পটুয়াখালী জেলার মির্জাগঞ্জে অবস্থিত মরহুম ইয়ার উদ্দিন খলিফা সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ। বিশেষ প্রতিবেদন আল ইমরান এআইটিভি। বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলায় মরহুম হজরত ইয়ার উদ্দিন খলিফা সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ অবস্থিত। দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান নয়, সকল ধর্মের লোক সাধারণ এখানে আসে এবং ভক্তবৃন্দরাও আসে প্রতিনিয়ত। মাজার ঘুরে তথ্য সংগ্রহ করেন সিটিজি টিভি এবং এআইটিভি টিম। স্থানীয় সূত্রে আল ইমরান আরও জানতে পারেন, আধ্যাত্মিক সাধক মরহুম ইয়ার উদ্দিন খলিফা সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পৈতৃক বাড়ি ছিল শরীয়তপুর জেলার নড়িয়া থানার রাজনগর গ্রামে। বাবা সরাই খা। খলিফা সাহেব ছিল মেজ ছেলে। তিনি আনুমানিক 1852 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে আমপাড়া তার বাবার কাছ থেকে শিক্ষা নেন। পরে নবদরবেশ নামে এক ব্যক্তির নিকট সে কোরআন শিক্ষা গ্রহণ করেন। তার স্ত্রীর নাম মোসাম্মদ ফাতেমা বেগম। তাদের একটা পুত্র সন্তান ছিল, নাম রাখা হয় পবন খা। মরহুম ইয়ার উদ্দিন খলিফা সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এবং পুত্র সন্তান কলেরা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। দুটি মৃত্যুর কারণে শোকে তিনি ভেঙে পড়েন। তিনি 38 বছর বয়সে নিজ জেলা ছেড়ে ব্যবসায়িক উদ্দেশ্যে ফরিদপুর হয়ে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জে অবস্থান নেন। এখানে সে জমিজমা কিনে একটা দর্জির দোকান দিয়ে শুরু করেন। তিনি অতি সৎ ছিল। তার মৃত্যুর পর প্রতি বছর এখানে 24 ও 25 ফাল্গুন ওয়াজ মাহফিল হয়। এখানে একটি ফাজিল মাদ্রাসাও আছে। মাজার সম্পর্কে কথিত আছে কম বেশি তথ্য ও অলৌকিক ঘটনা এখানকার অনেকেরই জানা। মির্জাগঞ্জে আসার যাতায়াত হচ্ছে বরিশালের বাকেরগঞ্জ হয়ে একই রাস্তা থেকে মাজার প্রাঙ্গণে যাওয়া যায় এবং পটুয়াখালী জেলার পায়রাগঞ্জ নদী ফেরি পার হয়ে মাজার শরীফে যাওয়া যায়। এছাড়া পটুয়াখালী থেকে ছোট লঞ্চে মাজার শরীফে যাওয়া যায়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক বা কোনো দলীয় নয়।